অনেক বছর আগে যখন মক্কার পবিত্র কাবা ঘর ছিল আল্লাহর একমাত্র ঘর, তখন ইয়েমেনের এক শক্তিশালী শাসক ছিল, তার নাম আবরাহা আল আশরাম। সে ছিল অহংকারী ও আল্লাহর অবাধ্য। আবরাহা চেয়েছিল কাবা ধ্বংস করতে। সে বিশাল এক সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হল। তার বাহিনীতে ছিল বড় বড় হাতি, যাদের দেখে পাহাড়ও কেঁপে উঠত। মানুষ ভয়ে ঘর ছেড়ে পালিয়ে গেল। কেউ কাবাকে রক্ষা করার শক্তি রাখত না। কিন্তু কাবা তো মানুষের ঘর নয়, এটা আল্লাহর ঘর। যখন আবরাহার বাহিনী কাবার খুব কাছে পৌঁছে গেল, হঠাৎ আকাশ অন্ধকার হয়ে এলো। উপরে তাকিয়ে সবাই অবাক, আকাশ ভরে গেছে ছোট ছোট পাখিতে। এরা ছিল আবাবিল পাখি। আল্লাহর হুকুমে সেই ছোট পাখিগুলোর ঠোঁট ও পায়ে ছিল জ্বলন্ত পাথরের মতো শক্ত কাঁকড়। এক একটা কাঁকড় আল্লাহর আদেশে আঘাত করছিল কাফের সেনাদের ওপর। যে হাতি কাবার দিকে এগোতে চাইছিল সে আর এক কদমও নড়ল না। যে সেনা অহংকার করছিল সে মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। কোনো তলোয়ার চলল না, কোনো মানুষ যুদ্ধ করল না। শুধু আল্লাহর আদেশই যথেষ্ট ছিল। অল্প সময়ের মধ্যেই সেই বিশাল সেনাবাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। কাবা ঘর রইল অক্ষত, নিরাপদ, অটল। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ চাইলে ছোট পাখি দিয়েও বড় শক্তিকে ধ্বংস করতে পারেন। আল্লাহর ঘর ও দ্বীন রক্ষা করার দায়িত্ব আল্লাহ নিজেই নেন। অহংকার কখনো বিজয় আনে না। আল্লাহু আকবার।
The sun returns after.